পঁচিশ বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটি জানে নিজের বাড়িতে থাকাটাও কত কষ্টের। যৌতুক না নিয়ে শ্বশুর বাড়িতে পা রাখাটা মেয়েটিও জানে মানুষ কত কথা বলতে পারে। পড়ালেখা কমপ্লিট করা বেকার ছেলেটিও জানে ছুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষদের কথা। কালো মেয়েটি জানে গুণের কথা বললেও বাস্তবে সবাই রূপ খোঁজে। মাহারা ছেলে মেয়েগুলো জানে মামার বাড়ির রসের হাঁড়ি তাদের জন্য নয়। পিতামাতাহারা সন্তানরা জানে আত্মীয়রাও আপন হয় না। চাকরিবিহীন বেকার ছেলেটাও জানে টাকা ছাড়া কেউ ভালোবাসার মূল্য দেয় না। ডিভোর্সি মেয়েটাও জানে সংসার ভাঙার দায় কেবল তারই মাথায়। বাবা না থাকার কষ্টটা সেই বোঝে যার বাবা নেই। মা হলো পৃথিবীর একমাত্র আদালত যেখানে হাজারো ভুলের ক্ষমা হয়। জীবনে ব্যর্থতা আসবেই, তার জন্য কখনো হার মেনো না। মনে রেখো প্রতিটি অন্ধকার রাতের পরেই কিন্তু সুন্দর সকাল হয়। লাখ টাকার জুতো পায়ের নিচেই থাকে, আর এক টাকার বিনিময়ে পাওয়া কোনো ভিখারির আশীর্বাদ সব সময় মাথার উপরে থাকে। নারীর ভালোবাসা বৃক্ষের মতো, যত যত্ন নেবে তত বাড়বে। পুরনো হলেও কখনো গাছ কেটো না, ফল না দিতে পারলেও ছায়া দেবে। মা বাবা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না। টাকা পয়সা দিতে না পারলেও তোমাকে আশীর্বাদ দেবে। বর্তমানে টাকা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। তুমি পারবে না তোমার সম্পর্কে লোকের ধারণা বদলাতে, সুতরাং তুমি সেটাই করো যেটাতে তুমি খুশি থাকবে। আসলে ভালো খারাপ বলে কিছুই হয় না, তুমি মানুষের মন রাখতে পারলে ভালো, না পারলেই খারাপ। আপন অনেক ছিল, কিন্তু যখন আমি পিছনে তাকিয়ে দেখেছি তখন আমার ছায়াটাই সাথে ছিল। কোনো মানুষ যখন রেগে যায় তখন তাকে বিরক্ত করা উচিত নয়, কেননা তা থেকে চরম ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। যদিও রাতে সূর্যের আলো থাকে না, তবুও মানুষ দিনের চেয়ে রাতেই বেশি পড়ে। সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকে সম্পদ বানিয়ে যান। সুশিক্ষিত আর আদর্শ সন্তান এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। যখন তুমি কাউকে জীবনের সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে গ্রহণ করো, তখন তুমি দুটির মধ্যে একটির পরিমাণ অবশ্যই পাবে। হয়তো তুমি তোমার জীবনের জন্যই ওই মানুষটির সঙ্গ পাবে, নয়তো ভুল মানুষকে বিশ্বাস করার কারণে একটা ভালো শিক্ষা পাবে।
কোনো কাজ শুরু করার আগে লোকে প্রথমে তোমার মজা উড়াবে, তারপর তোমার সাথ ছেড়ে দেবে, তারপর বিরোধ করবে। তুমি সফল হয়ে গেলে একদিন তারা এসে বলবে, জানতাম তুমি জীবনে বড় কিছু একটা করবে। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। যে যাই বলুক, তুমি তোমার নিজের পথে চলো। মনে রাখবে, কর্মদক্ষতাই মানুষের সবচেয়ে বড় বন্ধুত্বের পরিচয়। মা হলো একমাত্র আপনজন, যাকে ভালোবাসতে কোনো কারণ লাগে না। বাবা হয়তো সন্তানকে গর্ভে ধরে না, কিন্তু বুকে করে আগলে রাখে সারাটা জীবন। তোমার কথা বলা যদি কারো পছন্দ না হয়, তাহলে তুমি চুপ থেকে তাকে খুশি করে দাও। মানসিক শান্তির থেকে দামি পৃথিবীতে দ্বিতীয় আর কিছুই নেই। সবার আগে নিজের কেয়ার করো, কারণ তুমি নিজে ভালো থাকলে সবাই তোমার সাথে থাকবে, কিন্তু তুমি খারাপ থাকলে কেউ তোমাকে জিজ্ঞাসা করবে না তুমি কেমন আছো। জিতে গেছো কারণ তুমি বদলে গেছো, আমি হেরে গেছি কারণ আমি বদলাতে পারিনি। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, তার প্রিয় মানুষটার কাছে সবসময় দুর্বল। আমরা দিন শেষে একটাই আশা নিয়ে বাঁচি, একদিন সব ঠিক হয়ে যাবে। বিশ্বাস কথাটা ছোট হলেও অনেক দামি, কারণ বিশ্বাস ছাড়া বন্ধুত্ব হোক বা ভালোবাসা, কোনোটাই টিকিয়ে রাখা যায় না। কাউকে টাকা ধার দেবে কিন্তু ভেবে চিনতে, কারণ টাকা ফেরত নেওয়ার সময় তোমাকে ভিখারির মতো চাইতে থাকতে হবে, আর যে নিয়েছে সে তোমাকে মালিকের মতো তারিখের পর তারিখ দিতে থাকবে। কথাটা তিক্ত হলেও এটাই সত্য। কারো সাধারণ বন্ধু হয়ে থাকাটাই ভালো। দেখা যাচ্ছে কথা হচ্ছে, প্রয়োজনে হেল্প করবে, ব্যাস, কেউ কারো জীবনে বেশি হস্তক্ষেপ নেই। অসাধারণ বন্ধু হতে গেলেই ঝামেলা, দেখবে এক সময় সেই অসাধারণ বন্ধুরাই হারিয়ে যায় আর সাধারণ বন্ধুরাই থেকে যায়। সময় কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। চরিত্রহীনরা কখনো মানুষ হয় না, আর প্রকৃত মানুষ কখনো চরিত্রহীন হয় না। মায়া বড় খারাপ জিনিস, বলতেও দেয় না, ভালো থাকতেও দেয় না। আঘাত ভোলা গেলেও যে আঘাত করে তাকে কখনো ভোলা যায় না। জীবনে ঘুমটাই আসল, টাকা খরচ হয় না, কোনো টেনশন থাকে না, কাউকে ভাবতেও হয় না।
অন্যের জন্য নিজেকে কোনোদিন বদলাবে না, কারণ দিন শেষে তুমি তোমার জন্য থাকবে, তোমার চোখের জল মোছার জন্য। তুমি নিজেই থাকবে, অন্য কেউ নয়। তাই নিজেকে ভালো রাখার দায়িত্ব নাও, নিজের যত্ন নাও। যত্নেই ভালোবাসা বাড়ে আর অযত্নে বাড়ে দূরত্ব। মানুষটা যদি সঠিক হয় তাহলে একটা জীবন শুধু চোখে চোখ রেখেই অনায়াসে পার করে দেওয়া যায়। পৃথিবীর সবচেয়ে দামি লিকুইড চোখের জল, যাতে এক পার্সেন্ট জল আর নিরানব্বই পার্সেন্ট কষ্ট থাকে। যে তোমার কান্নার কারণ খুঁজে না, সে তোমার মৃত্যুতেও কষ্ট পাবে না। যে সম্পর্কে একবার ফাটল ধরে সেই সম্পর্ক জোড়াতালি দিয়ে টিকে থাকে না। একা আছো বলে খুব কষ্ট হচ্ছে, যতই কষ্ট হোক তবু ভুল মানুষের হাত ধরে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে না দেওয়াই ভালো। যে তোমাকে হিংসা করে তাকে করতে দাও, কারণ তোমার গুণ আছে বলেই সে তোমাকে হিংসা করে। মাঝে মাঝে আমাদের হুট করেই মন খারাপ হয়ে যায়, তার কারণ আমরা নিজেরাই জানি না। তখন প্রচুর কান্না করতে ইচ্ছা করে, সব কিছু থাকার পরেও মনে হয় কি যেন একটা নেই। অপেক্ষা জিনিসটা সবাই করতে পারে না, আর যারা অপেক্ষা করতে পারে তাদের ভালোবাসা কখনো মিথ্যা হয় না। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পিছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকে অবহেলা করে। ভালোবাসি সবাই বলতে পারে, কিন্তু সবাই ভালো রাখতে জানে না। প্রেম করে বিয়ে করার আগে জেনে নেবে মানুষটা সঠিক কিনা। মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন যখন তার সবচেয়ে কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। মাঝে মাঝে সম্পর্কগুলো খারাপ হওয়ার দরকার মানুষের আসল রূপ দেখার জন্য।